হুট করেই অবসর নিয়ে নিলেন টনি ক্রুস। বয়স মাত্র চৌত্রিশ, এখনও শীর্ষ লেভেলের ফুটবলে শীর্ষ লেভেলের পারফরমেন্সেই উপহার দিয়ে যাচ্ছেন। কিন্তু এটাই টনি ক্রুস, তিনি নিজের টার্মসেই বিদায় নেবেন, শীর্ষে থেকেই বিদায় নেবেন। ক্লাবের জার্সিতে তার শেষ ম্যাচ হতে যাচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল এবং জাতীয় দলের জার্সিতে তার শেষ টুর্নামেন্ট হতে যাচ্ছে জার্মানির হোম ইউরো। শীর্ষে থেকে এভাবে বিদায় নেওয়ার নজির হয়তো ইউরোপীয় ফুটবলে আর নেই। এই ভিডিওতে সতেরো বছরের দীর্ঘ ক্যারিয়ারে ক্রুসের ট্যাকটিকাল বিবর্তনটা আমরা দেখার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব মিডফিল্ডারদের মাঝে এই কিংবদন্তির লিগাসিটা কেমন হবে। ক্রুস বেড়ে উঠেছেন বায়ার্ন মিউনিখের ইউথ সেট আপে, সেখান থেকেই একসময় তিনি বায়ার্নের সিনিয়র দলে প্রমোটেড হন। দু হাজার সাতের সেপ্টেম্বরে তিনি বায়ার্নের হয়ে অভিষিক্ত হন এবং অভিষেক ম্যাচে মাত্র আঠারো মিনিটের গেম টাইম পেয়েছিলেন তিনি সাবস্টিটিউট হিসেবে এবং এই আঠারো মিনিটেই তিনি মিরোস্লাভ ক্লোজাকে দুটি অ্যাসিস্ট করেন। শুরুতে তিনি পুরোদস্তুর একজন প্লেমেকার ছিলেন। তিনি খেলতেন মূলত নাম্বার টেন পজিশনে, মাঝে মধ্যে ফ্ল্যাঙ্কের পজিশনগুলোতেও খেলতেন। এখান থেকে তার মূল দায়িত্বই ছিল হচ্ছে দলের প্লেমেকিংয়ে হেল্প করা, দলের প্লেমেকিংয়ে মূল অস্ত্র হিসেবে কাজ করা। কিন্তু তরুণ বয়সে তিনি যখন বায়ার্ন টিমে প্রমোটেড হন তখন অলরেডি বায়ার্নের একটি সুপার টিম খেলছে। এখানে হয়তো মুলার খেলছেন, দুই পাশে রিবেরি এবং রোবেন খেলছেন, তাদের মাঝে ক্রুসের গেম টাইম পাওয়াটা তাই খুবই দুরূহ ব্যাপার হয়ে উঠেছিল। সেজন্যই বায়ার্ন একসময় তাকে লোনে পাঠায় লেভারকুসেনে। দু হাজার নয় থেকে দশ সালের মাঝে তিনি মোট আঠারো মাস লোনে ছিলেন লেভারকুসেনে এবং লেভারকুসেনের ওই লোন স্পেলে তিনি নিয়মিত গেম টাইম পাওয়া শুরু করেন এবং লেভারকুসেনের সেট আপে তিনি মূলত ডাবল পিভটে খেলা শুরু করেন, মাঝে মধ্যে তিনি নাম্বার টেন হিসেবেও খেলতেন। যখন তিনি লেভারকুসেন থেকে আবার বায়ার্নে ব্যাক করেন তখন বায়ার্নের ম্যানেজার ছিলেন ইয়োপ হ্যাঙ্কেস। হ্যাঙ্কেস তাকে মূলত ডাবল পিভটের একজন হিসেবে, ডাবল পিভটের এখানে অবভিয়াসলি সোয়ানস্টাইগার খেলতেন, সোয়ানস্টাইগারের পাশে ডাবল পিভট হিসেবে খেলানো শুরু করেন। আর তিনি মাঝে মধ্যে এখানে মুলারের বদলি হিসেবে এখানেও নাম্বার টেন হিসেবেও খেলতেন। যখন গার্দিওলা ম্যানেজার হিসেবে আসেন বায়ার্নে, তিনিও তাকে প্রায় একই রকম ক্যাপাসিটিতে ব্যবহার করা শুরু করেন। তার পাসিং এবিলিটি এবং পেছনে থেকে ডিপলাইং প্লেমেকার হিসেবে তার বল ডিস্ট্রিবিউশন এবং প্লেমেকিং অ্যাবিলিটিটা ব্যবহার করতেন গার্দিওলা। বায়ার্নে থাকা অবস্থায় সব ধরনের সাফল্যই পাচ্ছিলেন ক্রুস। বছরের পর বছর লিগ জিতে যাওয়া, দু হাজার তেরো সালে বায়ার্ন চ্যাম্পিয়ন্স লিগ জেতে এবং দু হাজার চোদ্দো সালে আমরা জানি যে জার্মানি বিশ্বকাপ জেতে। জার্মানির সেই বিশ্বজয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল টনি ক্রুসের। সেই বিশ্বকাপে তার পারফরমেন্সের ভূয়সী প্রশংসা করেছিলেন স্বয়ং ইয়োহান ক্রুইফ। ক্রুইফ বলেছিলেন সে সব কিছু ঠিকঠাক করে, তার প্রতিটা পাসের ওয়েট পারফেক্ট এবং সে সব কিছু দেখে, অলমোস্ট পারফেক্ট একজন খেলোয়াড়। আসলেই তাই, ওই সময় তাকে একজন ইউনিকর্ন মিডফিল্ডার হিসেবে দেখা হচ্ছিল। গার্ডিয়ানের জোনাথন উইলসন তার এক আর্টিকেলে বলেছিলেন ক্রুস অ্যাকচুয়ালি আধুনিক মিডফিল্ডার ভবিষ্যৎ। দু হাজার তেরো সালে পাবলিশ হওয়া সেই আর্টিকেলে তিনি আরও বলেছিলেন ক্রুস ডাইনামিক ও হার্ডওয়ার্কিং, মিডফিল্ডের সামনে বা পেছনে, সেন্ট্রালি বা ফ্ল্যাঙ্কে, যে কোনো জায়গায় খেলতে সক্ষম তিনি।
চার চার দুই সেট আপে বক্স টু বক্স মিডফিল্ডার হিসেবেও খেলতে পারবেন তিনি। তার খেলা এতটা দৃষ্টিনন্দন না হলেও বেশ ক্রিয়েটিভ। কোনো মারামারি না করেও তিনি প্রতিপক্ষের খেলা থামাতে পারেন, বেশি কারিগরি না করেও তিনি বল পায়ে বেশ চালু এবং পালোয়ানের মতো না দেখালেও তিনি শারীরিকভাবেও যথেষ্ট শক্তিশালী। বায়ার্নে পারফেক্ট সেট আপেই ছিলেন, সেখানে তার ম্যানেজার ছিল পেপ গার্দিওলা। কিন্তু বায়ার্নের একতরফা ডোমিনেন্সে বোর্ড হয়েই কিনা বা বায়ার্ন হায়ারার্কির কাছে এনাফ প্রেফারেন্স না পাওয়ার জন্যই কিনা দু হাজার তেরো চোদ্দো মৌসুমের পরপরই তিনি বায়ার্ন ছাড়ার সিদ্ধান্ত নেন এবং বিশ্বকাপ জেতার পর তিনি নাম লেখান মাদ্রিদে। কোনো খেলোয়াড় কেন রিয়াল মাদ্রিদে যোগ দিচ্ছে সেটা নিয়ে অ্যাকচুয়ালি বেশি কিছু বলার নেই। রিয়াল মাদ্রিদকে আপনি বলতে পারেন ক্লাবদের আইভি লিগ। প্রায় সকল খেলোয়াড়ই ক্যারিয়ারের এক পর্যায়ে রিয়াল মাদ্রিদের লেভেলের কোনো ক্লাবে খেলার জন্য মরিয়া হয়ে থাকে। তবে মাদ্রিদে তার খেলার ধরনে পরিবর্তন আনতে হয়। এখানে তিনি আর অ্যাটাকিং মিডফিল্ডার হয়ে খেলতে পারবেন না। দু হাজার চোদ্দো পনেরোর দিকে আমরা জানি যে তখন মাদ্রিদের অ্যাটাকে খেলছে বিবিসি থ্রুই, যাদের কেউই অ্যাকচুয়ালি ডিফেন্সে খুব একটা হেল্প করেন না। সো মিডফিল্ডে যে তিনজন খেলছে তাদেরকে অবশ্যই ডিফেন্সিভলি সলিড হতে হবে। অ্যান্ড স্বাভাবিকভাবেই টনি ক্রুসের খেলাতেও তার ডিফেন্সিভ সাইডটা আরও গ্রো করতে হয়েছে ওই সময়। মাদ্রিদে আনচেলত্তি তাকে নাম্বার এইট পজিশনে খেলানো শুরু করেন, তার জায়গা হয় মূলত এখানে। তিনি যেটা করতেন, দলের বল প্রোগ্রেশনে তিনি অনেকটা হেল্প করতেন, মানে ডিফেন্স থেকে বলটা সামনে নেওয়াতে অনেকটা হেল্প করতেন। তিনি প্রায় সময়ই নিচে নেমে আসতেন। এখানে নিচে নেমে এসে তিনি যখন বলটা নিতেন, এখানে একটা ব্যাপার ছিল যে লাইক তার তাকে যে মার্ক করছে সে যদি তাকে প্রেস করে, আমরা জানি যে ক্রুস খুবই প্রেস রেজিস্ট্যান্ট একজন খেলোয়াড় এবং তার একটা সিগনেচার মুভ আছে। বল রিসিভ করার পর প্রথম টাচটা তিনি একটু হালকা রাখেন এবং অপেক্ষা করেন সামনের প্লেয়ার তাকে প্রেস করবে সেজন্য। সেই প্লেয়ার যখন তাকে প্রেস করে তার ঠিক আগের মুহূর্তে তিনি বলটা ছেড়ে দেন অ্যান্ড সামনে ড্রিবল করে সামনে চলে যান। তার এই ক্লেভার টার্ন অ্যান্ড ড্রিবলিংকে ক্রুস শাফল বলা হয়। সো এখানে যখন ক্রুস শাফল করলে তিনি বলটা এখানে নিয়ে আসলেন এবং এই প্লেয়ারটা গেম থেকে সরে গেল, তখন কিন্তু তার জন্য খেলাটা ইজি হয়ে যায়। তিনি প্রায় সময় যেটা করেন, এই পাশ থেকে ডায়াগোনাল একটা বল খেলবেন হয়তো, অথবা এই উইঙ্গারকে খুঁজে নেবেন কোনো থ্রু বলে, অথবা কোনো ছোট ছোট পাসে বলটা প্রোগ্রেস করার ট্রাই করবেন। অ্যান্ড আমরা জানি ছোট পাস বলেন আর বড় পাস বলেন, দুটাতেই দারুণ মুন্সিয়ানা আছে ক্রুসের এবং দুই ধরনের পাসিংয়ে তিনি বেশ নিখুঁত। যা শুধু পাসিং না, আপনি যদি মিডফিল্ডের কন্ট্রোল ধরে রাখতে চান, যেটা যে কোনো ম্যাচ জেতার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনার যেটা করতে হবে এই মিডফিল্ড থার্ডে আপনার প্রচুর বলের দখল রাখতে হবে। সেই কাজটাও ক্রুস খুব ভালোভাবে করতেন। তার ম্যাচ প্রতি টাচের সংখ্যা প্রায় একশো, অ্যাকচুয়ালি একশোর বেশি। অ্যান্ড তিনি হার্ডলি কখনো বল হারাতেন। তিনি বেশ প্রেস রেজিস্ট্যান্ট একজন প্লেয়ার, সো তাকে যতই প্রেস করুক তিনি বল খুব কম হারাতেন। অ্যান্ড ছোটো ছোটো পাসে মিডফিল্ডে বল ধরে রাখার যে ব্যাপারটা, সেটা সেই কাজটা তিনি খুব নিখুঁতভাবে করতেন সবসময়। এরপর দু হাজার ষোলো সালে জিদান ম্যানেজার হওয়ার পর তিনি ক্যাসেমিরোকে প্রমোট করেন। ক্যাসেমিরো আসেন রিয়ালের নতুন নাম্বার সিক্স হিসেবে। তখন পারফেক্ট একটি মিডফিল্ড ত্রয়ী পায় রিয়াল মাদ্রিদ, ক্যাসেমিরো, মদ্রিচ এবং টনি ক্রুস, যেটাকে আপনি বলতে পারেন একটি ইউনিকর্ন মিডফিল্ড ত্রয়ী, যার সাথে আপনি কম্পেয়ার করতে পারেন বার্সার মিডফিল্ড ত্রয়ী জাভি, বুস্কেটস এবং ইনিয়েস্তাকে। সো এই সেট আপে যেটা হতো, ক্যাসেমিরো ছিলেন হচ্ছে নাম্বার সিক্স হিসেবে, তিনি একজন আমরা জানি বেশ ভালো ডেস্ট্রয়ার, তিনি যে কোনো ডিফেন্সিভ অ্যাকশানে খুবই পটু, এই পাশটায় বল ক্লিয়ার করায় তিনি খুবই পটু, বা মিডফিল্ডের মিডফিল্ডের ওভারঅল যে ডিফেন্সিভ দায়িত্ব তার অনেকাংশই পালন করতেন তিনি একা। অ্যান্ড আমরা জানি যে মদ্রিচ হচ্ছেন একজন বক্স টু বক্স মিডফিল্ডার, তিনি যেখানে খেলা চলুক না কেন সেখানে গিয়ে হাজির হবেন, তিনি মিডফিল্ড থেকে বল ক্যারি করে প্রচুর বল সামনে নিয়ে যাবেন এবং আমরা জানি তিনি বক্সেও প্রচুর রান নেন। অ্যান্ড মিডফিল্ডের তৃতীয় জন টনি ক্রুসের কাজ কী সেটা আমরা অলরেডি বলেছি। যেহেতু তার ডিফেন্সিভ ডিউটি এখানে কিছুটা কমে গিয়েছে, সো এই সেট আপে তিনি বল প্রোগ্রেশনে আরও বেশি হেল্প করা শুরু করেন এবং যেহেতু তার বয়স বেড়েছে তিনি আরেকটু ম্যাচিউর হয়ে ওঠেন তার এই রোলে। মাদ্রিদের লাস্ট কয়েক মৌসুমে আমরা দেখেছি যে তার গেম টাইম কিছুটা কমে আসছে অ্যান্ড আমরা জানি যে টনি ক্রুস এই ব্যাপারে একদমই হ্যাপি না, তিনি নব্বই মিনিট খেলতে চান যে কোনো ম্যাচেরই। বাট গত কয়েক মৌসুমে তার রোলটা কিছুটা পরিবর্তন হয়েছে, খেলার রোল পরিবর্তন হয়নি বাট ড্রেসিং রুমে তার রোলটা কিছুটা পরিবর্তন হয়েছে। তিনি দলের একটি লিডারশিপ রোলে চলে এসেছেন, তার দায়িত্ব হয়ে উঠেছে টিমের নতুন মিডফিল্ডার কামাভিঙ্গা, সুয়ামিনি এবং জুড বেলিংহামের মতো নতুনদেরকে গাইড করা, তাদেরকে সিমলেসলি টিমে ইন্টিগ্রেট করতে সাহায্য করা। এবং এই রোলও যে তিনি যথেষ্ট ভালোভাবে পালন করছে সেটা এখনকার জুড, সুয়ামিনি এবং কামাভিঙ্গার দিকে তাকালেই আপনি বুঝতে পারবেন। এখন আমরা আসি তার লিগাসিতে। টনি ক্রুস নিঃসন্দেহে সাম্প্রতিক সময়ের সর্বশ্রেষ্ঠ মিডফিল্ডারদের একজন। আমরা জানি সাম্প্রতিক সময়ের সর্বশ্রেষ্ঠ ক্লাব দল রিয়াল মাদ্রিদ, যারা তিনটি টানা ইউসিএল জিতেছে, সেই দলেরও একটি উল্লেখযোগ্য পার্ট ছিলেন টনি ক্রুস। তার ট্রফি ক্যাবিনেট নিয়ে তো আর কিছু বলার নেই। বাট আমরা যদি সাম্প্রতিক সময়ে তার মতো অন্যান্য কিংবদন্তি মিডফিল্ডারদের সঙ্গে তার স্ট্যাট তুলনা করি, তাহলেও দেখা যায় তিনি সেখানেও অ্যাকচুয়ালি ওভার পারফর্ম করছেন। এখানে আমরা টনি ক্রুসের সাথে নিয়েছি তার রিয়াল মাদ্রিদ টিমমেট লুকা মদ্রিচ, তার জার্মান টিমমেট মেসুত ওজিল এবং প্রিমিয়ার লিগের সাম্প্রতিক সময়ের শ্রেষ্ঠ মিডফিল্ডার কেভিন ডি ব্রুইনাকে। সো এখানে দেখুন ম্যাচ প্রতি পাস টনি ক্রুস বাকি সবার চেয়ে বেশ ভালো ব্যবধানে এগিয়ে আছেন। ক্যারিয়ার তার ক্যারিয়ার পাসিং অ্যাকুরেসি অ্যাকচুয়ালি নব্বই পার্সেন্ট, যেটা খুবই ইমপ্রেসিভ। ম্যাচ প্রতি লং বল এবং লং বল অ্যাকুরেসিও তার বাকিদের চেয়ে অনেক বেশি। এবং আমরা যেটা বলছিলাম মিডফিল্ডের টাচ, মিডফিল্ডে বেশি টাচ রাখাটা কেন গুরুত্বপূর্ণ সেটা এখন টনি ক্রুসের এই স্ট্যাট দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ক্যারিয়ারে তার ম্যাচ প্রতি একশোটার উপর টাচ, যার ধারে কাছেও নেই এখানকার অন্য কোনো মিডফিল্ডার। মিডফিল্ড থার্ডে তার টাচের সংখ্যা ষাটটি, সেখানেও তিনি বাকিদের চেয়ে এগিয়ে আছেন ভালোভাবেই। ম্যাচ প্রতি সফল ক্যারি বা ড্রিবল, আমরা জানি যে টনি ক্রুসকে আমরা অ্যাকচুয়ালি ড্রিবলিং মিডফিল্ডার হিসেবে দেখি না, তারপরেও কিন্তু ডিব্রুইনা, মদ্রিচ বা ওজিলের চেয়ে তার ম্যাচ প্রতি ড্রিবলের সংখ্যাও বেশি। ডিফেন্সিভলিও তার ম্যাচ প্রতি ট্যাকেল সংখ্যা বাকিদের চেয়ে বেশি। অ্যান্ড সবশেষে শিরোপা, ট্রফি নিয়ে তো অ্যাকচুয়ালি বেশি কিছু বলার নেই। টনি ক্রুস বায়ার্নে থাকা অবস্থায় তিনটি লিগ শিরোপা জিতেছেন, রিয়ালে এসে জিতেছেন আরও চারটি। বায়ার্নে থাকা অবস্থায় একটি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন, রিয়ালে এসে জিতেছেন আরও চারটি। যদি পহেলা জুন ডর্টমুন্ডকে হারায় রিয়াল, তাহলে তার চ্যাম্পিয়ন্স লিগের সংখ্যা হবে মোট ছয়টি, যা যে কোনো প্লেয়ারের জন্যই সর্বোচ্চ। এছাড়া তিনি তিনবার ফিফপ্রো একাদশে জায়গা পেয়েছেন এবং জিতেছেন আরও অসংখ্য ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ড। দিন শেষে ফুটবল ইতিহাসে তার জায়গাটা কোথায় হবে? ইনিয়েস্তা, বুস্কেটস, পিরলো বা মেসুত ওজিলের মতো কিংবদন্তি মিডফিল্ডারদের পাশেই হয়তো।